বয়স ছাব্বিশ বছর পঁচিশ বছর, মেয়েরা মার কাছ থেকে বানিম্যাক থেকে টাকা চুরি করে নিয়ে ভালোবাসা উজাড় করে বন্ধুকে দেওয়ার জন্য পার্কে চলে গেছে। মা জানে মহিলা মজলিসে গেছে বোরকা পরে, কিছু দূর যে বোরকা খুলে বান্ধবীদের সঙ্গে চলে গেছে পার্কে। এরকমের ঘটনা দেশে হয় কি হয় না? আর এই দিবসটা ছিল গতকালকে, দিবসটা ছিল কি গতকালকে। এই বিহায়া দিবসে যারা প্রেম উজাড় করতে গিয়ে মারা গেছে এরা সকল কি জাহান্নাম। এই দিনে যারা রাতের বেলায় দিনের বেলায় ইবাদত করছে এবং রাতের বেলায় এক আল্লাহ রাব্বুল আলামিনের কদমে সিজদা দিয়েছেন এবং তাদের জীবনের গুনার কথা স্মরণ করে যারা আল্লাহর কাছে মুনাজারি করেছেন, কান্না করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন শবে বরাতের রাতে যারা আমার কাছে তওবা করে ক্ষমা চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিই। চিৎকার মারে বলুন সুবহানাল্লাহ। ওই দিনে যে সমস্ত যুবক যুবতীরা গুনার ভিতরে ধাবিত ছিল, তাদের এক আমল নামা, গুনাহের আমল নামা পিতামাতার আমলে চলে গেছে। এজন্য যে সমস্ত পিতামাতা তাদের সন্তানদেরকে ফিরাইতেছে না গুনার থেকে, তারাও প্রস্তুতি নিক, মৃত্যুর পরে তাদেরকে সন্তানের কারণে জাহান্নামী হতে হবে। বন্ধুরে আমার, অনেক সন্তান আছে বয়স চল্লিশ বছর হয়ে গেছে, অনেক সন্তান আছে বয়স হয়ে গেছে তিরিশ বছর, বিবাহ করতে মনে চায় কিন্তু মা দিতে চায় না। আমার খোকা যদি বিয়ে করে কেমন করে বউকে নিয়ে চলবে, খাওয়াবে কি? আমার তো খোকা নিজেই চলতে পারে না, তার আব্বুর পকেট থেকে টাকা চুরি করে নেয়, আমার কাছ থেকে টাকা নেয়, আমার খোকা কেমনে চলবে? এরকমের কিছু মা আছে কিনা? অনেকে আছে বলে আমার সন্তানটা কেমনে চলবে, এই তিরিশ বছর চল্লিশ বছর যে সন্তানগুলি হয়ে যাইতেছে বিয়ে করতেছে না, এরা প্রতিদিন যে গুনার ভিতরে আছে লিপ্ত, সকল পিতামাতার আমল নামায় চলে যাবে। এজন্য যুবক যারা আছেন, চল্লিশ বছর হলে বিয়ে করবে না তার আগে করবে? কলেজে যে পার্কে যে ঘুরে ঘুরে বিয়ের কাজ সেরে আসলি, এর আমল নামাটা তো বেশি ভালো হচ্ছে না। একজন দোকানের কাছে যে বসে বলতেছে যে বা চাচা আপনার সন্তানদের বিয়ে দেবেন না, সন্তানের বয়স পঁয়তাল্লিশ বছর। কি পঁয়তাল্লিশ বছর বলতেছে, এখন আর ঠিক মতন আটতে পারে না, গাঁজা খাতি খাতি তোর মাথায় কিছু নেই, এখন কি এর বিয়ে দেবে? কয় আমার খোকা কি ইনকাম করবে? যাই হোক, এই যাদের সন্তান বড় হয়ে গেছে তাদেরকে বিবাহ দিতে হবে। যে সমস্ত মেয়েরা বিবাহ উপযুক্ত হয়ে গেছে তাদেরকে বিবাহ দিতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী যার নাম হলো সাদ সালামি। তার নাম কি? সকলে বলুন সাদ সালামি। আওয়াজ দিয়ে বলুন কি নাম? সাদ সালামি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, যার নাম হলো হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে কান্দন করতেছিলেন, কাঁদতেছিলেন। এমন সময় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে এসে হযরতে সাদ সালামির কাছে এসে বলে, সাদ সালামি তুমি কোন কারণে কাঁদো? সাদ সালামির কান্না বৃদ্ধি হয়ে গেল। বলে, আবু বকর, আপনার কাছে আমি বলবো না, আমি বলবো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে।
মুরব্বী আপনি উপরে আসেন, উপরে এসে বসেন, স্টেজে আসেন, দুইজন মুরব্বী আপনি আসেন, বসেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আসছেন। সাদ সালামির কাছে এসে বলে, সাদ সালামি তুমি কোন কারণে কাঁদো? সাদ সালামি রাদিয়াল্লাহু, এই
সাইডে আসেন, ওয়াজ করতে সুবিধা হ্যাঁ বসেন।
সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে আরো বেশি বেশি করে কান্না করে। বলে, তোমার কাছে বলা যাবে না, আমি বলবো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। হযরত উসমান আসে, হযরত আলী আসে, কারো কাছে বলতে চায় না। বলে, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলবো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে যখন আসলেন, সাদ সালামের কাছে এসে বলে, সাদ সালামি তুমি কোন কারণে কাঁদো? সকল সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদ সালামিকে আমরা জিজ্ঞাসা করি তুমি কেন কাঁদো? জোরে চিৎকার মেরে কাঁদে আর বলে, বিশ্ব নবী ছাড়া কারো কাছে আমি বলবো না, আপনি আসছেন জিজ্ঞাসা করেন কোন কারণে কাঁদে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলে, সাদ সালামি তুমি কোন কারণে কাঁদো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চার মাস হয়ে গেলাম মুসলমান হয়েছি, ইতিপূর্বে আমি মুসলমান ছিলাম না, এই চার মাস হয়ে গেছে আমি মুসলমান হলাম, কিন্তু আপনি বলেছেন একটা সুন্নাত যদি কোনো মানুষ যদি মেনে নেয়, তার জীবনে যদি আপনার সুন্নাতকে আটকিয়ে ধরে, কিয়ামতের ময়দানে আপনি নবী তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। চিৎকার মারে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি চার মাস হয়ে গেল মুসলমান হলাম, কিন্তু আপনার একটা সুন্নাত আদায় করতে মনে চাই। কারণ হলো আমি যুবক, কিন্তু আমার আর্থিক অবস্থা ভালো না, আমাকে দেখতে বড় ভালো দেখাই যায় না। কারণ হলো আমি হাবশি দেশের মানুষ, আমি গোলাম মানুষ। এই পৃথিবীর বুকে যারা কালো ছিল তার ভিতরে একজন ছিল হযরতে বেলাল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা কালো ছিল। আরেকজন হলো এই হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চাই আমি আপনার সুন্নাতকে আদায় করব, কিন্তু আমার এমন কোনো আর্থিক অবস্থা নাই, আমি বড় গরিব, আমি একজন গোলাম। আমি কোনো মানুষের কাছে যে যদি বলি আপনার সন্তানকে আমার সঙ্গে বিবাহ দেন, কেউ দিতে চায় না, দেখতে বড় ভালো দেখায় না, কালো, আমার হাত, আমার এই আঙ্গুল, আমার নখ, আমার ঠোঁট, আমার চেহারা মোটেও ভালো না। এজন্য আমি কাঁদি, আপনার সুন্নাত যদি আদায় করতে পারতাম, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ পেয়ে আমি জান্নাতি হতাম। দীর্ঘ চার মাস হয়ে গেল মুসলমান হলাম, কিন্তু আমি পাই না, আমাকে কেউ দিতেও চায় না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চিঠি লিখে বলে, সালামি, তুমি অমুক সাহাবীর বাড়িতে চিঠিটা নিয়ে যাও। হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা চিঠিটা হাতে নিয়ে হাসতে হাসতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে যায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ঘরের দরজার কাছে যে ডেক দিয়ে বলে, আমর ইবনুল আস বাড়িতে আছেন কিনা? হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা খুলে বললেন, হ্যাঁ আমি বাড়িতে আছি। বলে, আপনার কাছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চিঠি পাঠিয়েছেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা হাতে নিলেন। হাতে নেওয়ার পরে একবার ঘরের ভিতরে যান, আর একবার ঘরের বাইরে আসেন। ঘরের ভিতরে যান, আবার ঘরের বাইরে আসেন, বারবার এরকমের করতেছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মেয়ে ছিল, কন্যা ছিল, যাকে বলা হতো হুরে মদিনা।
যাকে বলা হতো হুরে মাদিনা। মদিনার ভিতরে অত সৌন্দর্য মেয়ে আর একটাও নাই। ওই একটা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা ছিল, যিনি হলো হুরে মাদিনা, মদিনার ভিতরে সব থেকে সুন্দরী মেয়ে। চিৎকার মার বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মেয়ের চেহারার দিকে তাকান, আর একবার ঘরের বাইরে এসে সাদ সালামির দিকে তাকান, চিন্তা করেন আমার এই এত সুন্দর মেয়ে কার সঙ্গে দিব। আবার চিঠিটার দিকে তাকান, এমন ব্যক্তি চিঠি পাঠিয়েছেন যেই চিঠিটা ফেরত দিতে পারি না। চিন্তিত হয়ে গেলেন। মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বু আপনি একবার ঘরের ভিতরে আসেন আর একবার ঘরের বাইরে যান, কি হয়েছে? ডাক দিয়ে বলে, মা, এমন একটা ব্যক্তি আমার উঠানে দাঁড়িয়ে আছে যার নাম হলো হযরত সাদ সালামি। দেখতে বড় ভালো দেখায় না, হাবশি দেশের মানুষ, গোলাম মানুষ, আর্থিক অ্যাবিলিটিও ভালো না, কেমন করে তোমার সঙ্গে তার সঙ্গে আমি বিবাহ দিতে পারি? হে সাদ সালামি, আসছে বিশ্বনবীর চিঠি নিয়া তোমার সঙ্গে বিবাহ দিতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তুমি যদি চাও মা কি করতে পারি? হযরতে সাদ সালামির এই কথাগুলি যখন মেয়ের কাছে বলা হলো, মেয়েটা ডাক দিয়ে হযরত ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আব্বু আপনি একটুও দেরি করেন না, আপনি যে বলুন বিশ্বনবীর এই চিঠিওয়ালা ব্যক্তিকে আমি গ্রহণ করলাম। হযরত সাদ সালামিকে বলা হলো, সাদ সালামি খুশিতে হাসতে হাসতে চোখের পানি ফেলতেছে আর কাঁদতেছে আর দৌড়াইতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা রাজি হয়ে গেছেন, আপনার কাছে প্রস্তাব, আপনার কথাটা মেনে নিয়েছেন, আমার সঙ্গে তার মেয়েকে বিবাহ দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বিবাহ করতে যাবা, তোমার পয়নামা কিনা দরকার আছে, তুমি যাও হযরত ওসমানের বাড়িতে চলে যাও, ওসমানের বাড়িতে গিয়ে যে বলবা আমি বিশ্বনবী তোমার কাছে পাঠিয়েছি।
সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমানের বাড়িতে হাজির হয়ে গেছেন। যে বলতেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, আমি বিবাহ করব, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছয়শো দিরহাম দিয়ে দিলেন। চিৎকার মারে বলুন সুবহানাল্লাহ। ছয়শো দিরহাম নিয়ে মদিনার বাজারে চলে গেলেন। মদিনার বাজারে যে বিবাহ করতে যা কিছু দরকার সব কিছু কিনে নিয়ে রওনা করছেন। এমন সময় বাজার থেকে কে যেন ডেকে বলে, যে তোমরা কি জানো জিহাদের ময়দানে বিশ্ব নবী জিহাদের ময়দানে চলে গেছে, তোমরা কারা আছো বিশ্ব নবীর সঙ্গে জিহাদের ময়দানে শরীক হবা? হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি বিবাহ বিবাহে আমার স্ত্রীর সঙ্গে বাসর ঘরে আমি থাকব, আর বিশ্বনবী জিহাদে গিয়ে যদি শহীদ হয়ে যায়, আমার কানে আওয়াজ আসছে বিশ্বনবী জিহাদের ময়দানে, আমি এই কথাটাকে গুরুত্ব না দিয়ে আমি বাসর ঘরের ভিতরে আমার স্ত্রীকে নিয়ে শান্তিতে থাকবো, সুন্দরভাবে থাকবো, এটা হতে পারে না। কারণ আমি একজন মুসলমান, আর মুসলমান কখনো বিশ্বনবীর কষ্টে কষ্ট না পেলে সে কখনো মুসলমান হতে পারে না। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু দোকানে গিয়ে বলে, যা কিছু আমি কেনাকাটা করেছিলাম সবকিছু রেখে দেন, আমাকে টাকা ফেরত দিয়ে দেন। সবকিছু বলার পরে টাকাগুলিকে ফেরত দেওয়া হলো। হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য একটা ডাল করে করলেন, আর একটা খোলা তলোয়ার কিনলেন, কিনে জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদ করতে করতে এক পর্যায়ে গিয়ে শহীদ হয়ে গেলেন। শহীদ হয়ে যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন এই সমস্ত লাশদেরকে তিনি দেখতেছেন। এমন সময় দেখে একটা লাশের কাফনের কাপড়ের বাইরে হাত দেখা যায়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এই সেই সাদ সালামের হাতটা দেখা যায়, কালো হাতটা দেখা যায়। বিশ্বনবী লাশের কাছে দাঁড়িয়ে কাঁদতেছে। সাহাবীরা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে কান্দন করতেছেন, এইটি পূর্বে কোন লাশের কাছে যেভাবে কানতে দেখি নাই, আপনি কোন কারণে কানতেছেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলে, হে সাহাবীরা রে, এই যার লাশটা তার নাম হলো হযরত সাদ সালামি। তার জিহাদের ময়দানে আসার কথা ছিল না, তার আজকে বাসর ঘরে ফুলশয্যার ভিতরে থাকার কথা ছিল, কিন্তু জিহাদের ময়দানে কেমনে আসলো জানি না। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, যারা নাকি পৃথিবীতে সব কিছুর থেকে আপনাকে বেশি মহাব্বত করবে আর আল্লাহকে যারা মহাব্বত করবে তারা হলো বিজয়ী। চিৎকার মারে বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্দন করতেছেন, এমন সময় সাহাবীরা এই কথাগুলো বললেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসকি হেসে দিলেন, চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, কখনো যদি ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিতে হয়, রসুলের মোহাব্বতের কারণে জীবন দিতে হয়, আপনারা কি জীবন দিতে তৈরি আছেন? মুরব্বীরা আছে, যুবকরা নাই মনে হয়। কোরআনের জন্য, ইসলামের জন্য, রসুলের মোহাব্বতের কারণে জীবন দিতে কি প্রস্তুতি আছেন? মুরব্বী যারা আছেন তাদের কাছ থেকে একটা স্লোগান চাই, যারা যুবক ভাইরা আছেন তাদের কাছ থেকে একটা স্লোগান চাই। যুবকরা তৈরি হয়ে যান, যাদের বয়স পঁচিশ, যাদের বয়স বিশ থেকে ঊর্ধ্বে তিরিশের কাছে, সে যুবকেরা স্লোগান দিবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। যারা মুরব্বী আছেন তাদের কাছ থেকে একটা স্লোগান চাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ। তাহলে কখনো যদি ইসলামের জন্য, কোরআনের জন্য, রসুলের মহাব্বতের কারণে ডাক যদি আসে, জীবন দিতে আমরা সকলে তৈরি আছি ইনশাআল্লাহ। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি আমার সঙ্গে একসঙ্গে পড়ুন, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা রাহে, দিনের পথে খোদা রাহে, জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ তাকে রাজি। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। দিনের পথে খোদা রহে, দিনের পথে খোদা রহে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি।